আমাদের হারিকান্দা, মির্দাকান্দা, একেবারে সৈয়দপুর রাস্তাঘাট, এই তিনটা আশফাক ভাই আমাদেরকে যে রাস্তাঘাটের ব্যাপারে উৎসাহিত করেছেন এবং করে দেওয়ার একটা চিন্তা ভাবনা করেছেন, এ ব্যাপারে আমরা তাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
সর্বপ্রথমে দোয়া চাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, কারণ সে অসুস্থ, সুস্থ হয়ে যেন সে আমাদের মাঝে সুন্দরভাবে আসতে পারে এবং সামনে নির্বাচন, সে যেন নির্বাচন জয়যুক্ত হয়ে করতে পারেন, এর জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফেরত আসে।
তবে হ্যাঁ, কতগুলো হাইব্রিড আছে যেগুলো নিয়ে আমাদের ফ্যাসি হয়তো পাঁচই আগস্টের পরে তারা আমাদের পাশে এসে যে কোনোভাবে সাহারা নিছে, তারাই কিন্তু যত আসলে তার খোঁজ নেন, তারা ওই পাঁচই আগস্টের পর মুক্তিযোদ্ধাদের বাড়িঘর দেখিয়ে দিয়েছে,
আমাদের দাবিটা হচ্ছে আমাদের এই রাস্তাটা খুবই তাড়াতাড়ি এটা ঠিক করানো খুব প্রয়োজন, কারণ আমাদের এখান থেকে যদি আমরা একটা রোগী নেওয়া ক্লিনিকে যাইতে যাই, আমরা কখনো একটা গাড়ি পাই না, কোনো সময় গাড়িটা পাওয়া যায় না, এমন দিনেও পাই না, রাতে তো পাই না।
আমাদের এই মা বোনদেরকে পাক বাহিনীর ক্যাম্পে নিয়ে তুলে দিয়ে এসেছে। এদেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করার পিছনে যারা কলকাঠি নেড়েছে তারা আজকে ধরছে।
যত কঠিন রোগী থাক আমরা নিতে পারি না, কারণ আমাদের এখানে রাস্তার অবস্থাটা খুবই খারাপ। আমাদের এই মাঝিকান্দা স্কুলের সামনে থেকে হারিকান্দা মাদ্রাসা পর্যন্ত।
তাদের লজ্জা হওয়া উচিত। তারা কোন
ইউনিয়নের যতগুলো চেয়ারম্যান আসছে, শুধু তিন নম্বর ওয়ার্ডটা অবহেলিতভাবে রাখছে। বিশেষ করে খন্দকার জজবাড়ি থেকে সৈয়দপুর হইয়া, আলাদিপুর হইয়া, সৈয়দপুর হইয়া দোহার থানা পর্যন্ত অবহেলিত। যদি আল্লাহ না করুক কোনো একটা রুগী যদি কোনো বিশেষ ই হয়ে যায়, তাদেরকে বাঁচানো যাওয়া সম্ভব না।
যত ঝড় তুফান যত যাই হোক ভোট আমি আনবো, তবে একটা আবদার আশফাক ভাইয়ের কাছে, আমাকে মির্জাকান্দা রাস্তাটা ইনশাল্লাহ ঠিক করা চাই। একটা মানুষ মারা গেলে ওই দিকটা নেওয়ার অবস্থা নাই, খাটিয়াটা যে নিব ওই রাস্তাটা নাই। আমি সবার সাথে আমি মিশে আমি ধানের শীষে ভোট দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনার নিগা ভোট চাই, তার আপনার আল্লাহ ইনশাল্লাহ পাস করাবো।
কিন্তু মাঝিকান্দা মির্জাকান্দায় একটা খেলার মাঠ নেই এবং যুব সমাজ কিন্তু খুবই নষ্ট হয়ে যাচ্ছে। এবং আপনি যুব সমাজের নেতা, আশা করি এই দৃষ্টি এই জিনিসটা খুব আপনি আমাদের একটু দেখবেন। যেহেতু মাঝিকান্দা একটা মূল কেন্দ্র, এখানে একটা খেলার মাঠ নেই, যুব সমাজ এদিক ওদিক অনেক দিকে যায়।
মাফ করবেন সবাই, এটাকে নর্মাল ডেলিভারি রোড বলা হয়, কারণ যত সিচুয়েশন হয়ে আসুক এখানে কখনই গাড়ি পাওয়া যায় না একটা রোগীকে হাসপাতালে পৌঁছানো পর্যন্ত।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যদি ওনারে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি দায়িত্ব নিয়ে বললাম আমি এই রাস্তা মেরামত করে দিব।
আমি কিন্তু আপনাদের ভোটে দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি এবং নবাবগঞ্জ থানার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট ভোট পাইছি এখানে। কিন্তু তারপরেও তেমন কিছুই করতে পারিনি আপনাদের জন্য। এই মির্জাকান্দার রাস্তাটি, আপনার যে কয়টা রাস্তা বলছেন, আমি নির্বাচিত হই আর না হই ছয় মাসের মধ্যে করা সম্ভব সবগুলি রাস্তা।
কিন্তু আপনাদের কথা দিতে হবে আজকে সবার সামনে, আপনারা রাস্তা করার মতো জায়গাটা আমাকে দিবেন। কিন্তু যখনই কোনো একটা রাস্তা শুরু হয়, সাথে সাথে কিন্তু মানুষ দেখা যাবে একটা বাঁশ দেয় না, একটা বেড়া দিয়ে দেয় বা একটা ওয়াল তুলে ফেলে, ফলে ফলে রাস্তাটা করা হয় না। এই কিছুদিন আগে বৃষ্টির মধ্যে আমি গেছি, আমার গাড়ি ঢুকে না, তারপরে ছাতা দিয়ে হাঁটতে হাঁটতে গেলাম, যাওয়ার পর দেখলাম যে গাড়ি বহু দূরে রেখে যেতে হলো। রাস্তা আছে কিন্তু বেড়া দেওয়া, রাস্তা আছে ওয়াল করা, কিন্তু আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। কারণ এখন যদি আপনার ওখানে জমির দাম হয় দুই লাখ টাকা শতক, রাস্তাটা যখন প্রশস্ত হবে, আপনি যদি পাঁচ শতক জায়গা থেকে হাফ শতক জায়গা বাদ যায়, সাড়ে চার শতক জায়গা থাকলো না, রাস্তাটার দাম হয়ে যাবো চার দুই লাখ শতকের জায়গায় আট লাখ টাকা, চার গুণ। আপনার জায়গা যাবে মাত্র আধা শতক। মানে আমরা যদি সামান্য কিছু স্যাক্রিফাইস করি তাহলে অনেক বড় কিন্তু ভালো কিছু পাই, আবার সুন্দরভাবে চলতে ফিরতেও পারি। ছোট ভাই বলে গেল ডেলিভারি কি কি normal delivery route. Normal delivery তো ভালো, খরচ হয় না, টাকা পয়সা লাগে না, কষ্ট হয় না, অনেক ভালো তো। রোগী বাঁচে না, রোগীও বাঁচবে, অ্যাম্বুলেন্সও যাবে, রাস্তাও হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই সহযোগিতাটা একান্তই প্রয়োজন, বিশেষ করে এগুলি। যেমন মাঝিকান্দা মির্জাকান্দা একটা কালভার্ট, কালভার্ট না একটা ব্রিজই করতে হবে, কারণ এই খালটাকে সচল করতে হবে। খাল যদি সচল না হয় তাহলে একটু বৃষ্টি নামলে কিন্তু আপনাদের বাড়ির সামনে জলবদ্ধতা হয়ে যায়। এই জলবদ্ধতা যদি গোছাতে হয় তাহলে ড্রেন লাইন দরকার, সোয়ারেজ লাইন দরকার। আর সোয়ারেজ লাইন করতে হলে পানিগুলো কোথায় যাবে? পানিগুলো তো খালে যাবে, খাল থেকে নদীতে চলে যাবে।
اللهم آمين.
আল্লাহ আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.